আমাদের দেশে চেয়ারে সালাত আদায়ের পদ্ধতি আছে না? প্রতি মসজিদেই দেখবেন যে চেয়ার আছে। অনেক কেউ কেউ কোনো কোনো ব্যক্তি চেয়ারে যখন সে সালাত আদায় করতে পারে না, না বসে দাঁড়িয়ে যখন সে সালাত আদায় করতে পারে না, দাঁড়িয়ে যখন সালাত আদায় করতে পারে না, চেয়ারে বসে সালাত আদায় করতেছে। প্রায় মসজিদে, প্রতি মসজিদে, এমনকি মক্কা মদিনার মসজিদেও, সৌদি আরবের মসজিদগুলিতেও আছে, মক্কা মদিনার মসজিদগুলিতেও আছে। তবে অসুস্থ ব্যক্তি যদি দাঁড়িয়ে সালাত আদায় করতে অক্ষম হয়, তাহলে বসে যদি সালাত আদায় করে, এটা হবে সবচাইতে উত্তম পদ্ধতি। এটা হলো উত্তম, এটা হলো সবচাইতে উত্তম। তবে কারো যদি এমন হয় যে না, বসলেও আমার একটু সমস্যা হয়, তাহলে যদি চেয়ারের প্রয়োজন দেখা দেয় যে চেয়ারে বসে তার সালাতটা আদায় করলে তার কষ্টটা হবে না, সুন্দরভাবে সালাতটা সে আদায় করতে পারবে, তাহলে তাহলে তার চেয়ারে বসে সালাত আদায় করা জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। বা উঁচা কোনো কিছুতে বসে, চেয়ার না, টুল জাতীয় কিছু আছে, এখানে বসে সে যদি সালাত আদায় করে, জায়েজ রয়েছে আদায় করা, তার জন্য হারাম হবে না, সালাতও বাতিল হয়ে যাবে না। তবে উত্তম পদ্ধতি হচ্ছে বসে যদি আপনি পারেন, এটা হলো সবচাইতে উত্তম। কারণ নবী বসার কথাই বলে গেছেন। নবীর যুগেও কিন্তু উপরে বসার মতো ব্যবস্থা ছিল, ব্যবস্থা ছিল। যেমন নবীর যুগে পাথর আছিল, নবী এমন বলে নাই যে যে অসুস্থ ব্যক্তি উঁচা পাথর এনে বসে তুমি কি করবে, সেখানে আদায় কর, সেখানে বসে সালাত আদায় করো, নবী এভাবে বলেননি। নবী বলছেন বসে আদায় করবে, কিসে? মাটিতে বসে সালাত আদায় করবে। এই জন্য এটা হলো উত্তম পদ্ধতি। তবে চেয়ারও বসে সালাত আদায়, একজন মাটিতে নিচে বসলে কষ্ট হচ্ছে, তার সমস্যা হচ্ছে, তার হাঁটুর ভিতরে কোমরে যদি প্রবলেম দেখা দেয়, তার চেয়ারও বসে যদি পড়ে তাহলে কষ্টটা হবে না, তাহলে চেয়ারও বসতে পারবে, বসা নিষেধ না, হারাম না, সালাত বাতিল হয়ে যাবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় উটের উপর বসে সালাত আদায় করেছেন। হ্যাঁ, ফরজ সালাত যখন নবী আদায় করেছেন, উটের উপর থেকে নেমে এসে জামাতগতভাবে সাহাবাদেরকে নিয়ে সালাত আদায় করেছেন। যখন সুন্নত নফল ভেতর পড়েছেন, অনেক সময় নবী উটের উপরে বসে সালাত আদায় করেছেন। তাইলে উট তো উঁচা উপরে না, নবী ওখানে বসে আদায় করেছেন। দুই দিকে তার পা দুটি দুই দিকে ঝুলানো ছিল, নবী বসে আদায় করেছেন। তাই যদি চেয়ারে বসে আমাদের কারো আদায় করতেই হয়, করা করা যাবে, জায়েজ রয়েছে, হারাম নেই। তবে আরেকটা জিনিস আপনারা আমার ভালো করে খেয়াল রাখতে হবে, আপনি যখন চেয়ারে বসে সালাত আদায় করবেন, আপনার কাতার যেন মুসল্লিদের কাতার সোজা হয়। আপনি যখন চেয়ারে সলাতে দাঁড়াবেন, কাতারের মুসল্লিদের সোজাসুজি, মুসল্লিরা যেখানে দাঁড়াইছে ওই সোজায় আপনার দাঁড়াইতে হবে। আপনি মুসল্লি সোজাসুজি চেয়ার রেখে চেয়ারের সামনে এক হাত সামনে আপনি দাঁড়াইছেন, তাহলে আপনার কি কাতার সোজা হয়েছে? আপনার তো কাতার সোজা হয় নাই, আপনি কাতারের অনেক সামনে দাঁড়িয়ে আছেন, এটা চলবে না, এটা চলবে না। চেয়ারে সালাত আদায় করতে পারবেন, কিন্তু আপনার দাঁড়াইতে হবে কাতার সোজা সুজি দাঁড়াইতে হবে, সামনে আইসা দাঁড়ানো যাবে না। তাহলে কাতার সোজাসুজি যদি আমরা দাঁড়াই, তাহলে চেয়ারটা আমার কি করতে হবে? পিছাইয়ে দিতে হবে। চেয়ারটা যদি পিছাইয়ে দেই, পিছনে যিনি সালাত আদায় করতেছেন ওনার তো প্রবলেম হয়ে যাবে, সালাত আদায় কষ্টকর হয়ে যাবে। এই জন্যেই আমাদের দেশের যে চেয়ার, এই চেয়ারগুলো মসজিদে সালাত আদায়ের জন্য উপযুক্ত চেয়ার না। আমাদের দেশে মসজিদে যে চেয়ারগুলো আনা হয়, এই চেয়ারে বসে সালাত আদায় করা উপযুক্ত চেয়ার না। আপনি এমন চেয়ার ব্যবহার করবেন যে চেয়ারটা আপনি দুই পায়ের নিচে রেখে দিয়েই আপনি কাতার সোজা করে দাঁড়িয়ে যেতে পারবেন। আপনি যখন কাতারে দাঁড়িয়ে যাবেন সবার সাথে, তখন আপনার দুই পায়ের নিচে চেয়ারটা ঠেকে যাবে, ঠেকে যাবে। আপনি যদি দাঁড়িয়ে সালাত আদায়ের পর রুকু যদি দাঁড়ানো অবস্থায় করতে পারেন, তাহলে ওই দাঁড়ানো অবস্থায় রুকু করে নেবেন।
যদি দাঁড়িয়ে রুকু করা সম্ভব না হয়, তখন যে চেয়ারটা আমার দুই পায়ের মাঝখানে রাখা আছে এইটা বসে যাব, এটাই বসে রুকু করব, এটাই বসে রুকু করব। তাহলে আরো একটা জিনিস, যিনি চেয়ারে বসে সালাত আদায় করবেন তিনি কাতারে মুক্তাদিদের সাথে দাঁড়িয়ে যাবেন যদি তার দ্বারা দাঁড়ানো সম্ভব হয়। দাঁড়ানো যদি সম্ভব না হয় তখন ওই জায়গাতেই চেয়ারও বসবেন, বসে রুকু করবেন এবং সিজদা করবেন। আর যার দাঁড়ানো সম্ভব কাতারের মুসল্লিদের সাথে দাঁড়িয়ে রুকুর আগ পর্যন্ত থাকবেন, তারপরে রুকু করবে করার সময় দাঁড়িয়ে যদি রুকু করতে পারেন রুকু আমরা করব, আর যদি রুকু দাঁড়িয়ে আমরা না পারি তাহলে চেয়ারে বসে রুকু করব। সেজদাটাও চেয়ারে বসে আমরা করব। যদি মাটিতে গিয়া সেজদা করতে আমার আপনার কষ্ট হয়ে যায় তাহলে সেজদা আর রুকুর ভিতরে তফাৎ পার্থক্য আমি কেমনে করব? হ্যাঁ, চেয়ারও বসে যখন সালাত আদায় করব, রুকু এবং সেজদার ভিতরে কি করতে হবে? আমার পার্থক্য করতে হবে। রুকুটা যখন করব তখন আমি আমার হাত দুটোকে হাঁটুর উপরে রেখে, হাত দুটোকে আমরা তাশাহুদের ভিতরে হাঁটুর উপরে রাখি না, ওইভাবে হাঁটুর উপরে রেখে আমরা মাথাটাকে কেবলার দিকে ঝুঁকিয়ে দিব। আর সেজদা অবস্থায়ও মাথাটাকে কেবলার দিকে ঝুঁকিয়ে দিব। রুকু অবস্থায় যতটুক ঝুঁকাবো সেজদা অবস্থায় তার চাইতে ধরেন অর্ধ হাত বা একটু কম বা একটু বেশি বেশি ঝুঁকাইতে হবে। রুকুর চাইতে সেজদার মাথা ঝুঁকানোটা বেশি থাকবে। আমরা মাথাটা যে নোয়াবো, রুকুর চাইতে সেজদার মাথাটা বেশি নোয়াবো, তাহলেই রুকু আদায় হয়ে যাবে, সেজদাও আদায় হয়ে যাবে। এখন চেয়ারের কথা আমি যেটা বলছি সেটা আপনারা যারা এখানে উপস্থিত আছেন মুসল্লিয়ানে কেরাম, যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, অথবা হজ উমরা নয় কর্মজীবনে সৌদি আরবে গিয়েছেন, মক্কা এবং মদিনার মসজিদে সালাত আদায় করেছেন, মক্কার এবং মদিনার মসজিদে প্রচুর চেয়ার রাখা আছে, সেটা চেয়ার রাখার আলাদাভাবে একটা টানার মতো আছে, পায়াওয়ালা এরকম চেয়ার এখানে লটকাইয়ে রাখে, সেটা হলো গুল একটা চেয়ার, সেটা এই এইভাবে আপনার বন্ধ করে রেখে দেওয়া যায়। আবার যখন মুসল্লি বসবে তখন টান দিয়ে খুলে নিবে, আর যেতটুক পরিমাণ খুলবে সেটা অল্প এতটুক পরিমাণ খুলবে। আর চেয়ারের পরিমাণটা গোল আকৃতির, আমার দুই পায়ের নিচেই আটবে, আমার এই দুই পায়ের নিচে জায়গা হবে, আমার এই দুই পায়ের নিচে আমি চেয়ারটাকে রেখে আমি দাঁড়াইতে পারবো। পরে যখন আমি আবার রুকুতে যাব বা বসবো তখন এই চেয়ারের ভিতরেই বসে যাব। এই চেয়ার আর পিসের যিনি সালাতে দাঁড়াইছেন তার কাতারের কোনো ক্ষতি হবে না, এমন চেয়ার ওইখানে তৈরি করা। হাজী সাহেবরা যদি খেয়াল না করে থাকেন তাহলে আপনারা চোখ ঘুরে দেখেন যে অনেকেই দেখতেন চেয়ার হাতে করে নিয়ে আসতো, আবার হাতে করে নিয়ে ওইখানে রেখে চলে যেত। সেটা ছোট করা যায়, বড় করা যায়, আর সেটাকে দুই পায়ের নিচে রেখে দেওয়া যায়। পিছনের সালাত আদায়কারীর কোনো ক্ষতি হয় না, তার কাতারের কোনো ক্ষতি হয় না। এমন চেয়ার ব্যবহার করে আমি আপনি কি করব, সালাত আদায় করব। বলে এই চেয়ার তো আমাদের দেশে নাই, এই চেয়ার যদি না থাকে আমি আপনি যদি বসেই সালাত আদায় করতেই হয়, আমার আপনার যদি বসেই আদায় করতে হয়, তাহলে ওইভাবে আমরা চেয়ার তৈরি করে নিব। ওই চেয়ারও তৈরি করা, ঠিক আমরা ওইভাবে ছোট্ট আকারে তৈরি করে নিব, তৈয়ার করে সেই চেয়ার আমরা মসজিদে ব্যবহার করব, যাতে করে পিছনের কাতারের সলাত আদায়কারীর কোনো সলাতে ক্ষতি না হয়, আবার আমার যেন কাতার ভেঙ্গে সামনে দাঁড়াইতে না হয়। বলতে পারেন কাতার ভেঙ্গে সামনে দাঁড়াইলে সমস্যা কি? আমার যে চেয়ার রাখা আছে এটাই হলো আমার কাতার, আমি সামনে দাঁড়াইছি এটা কাতার না। বলে চেয়ারও বসে এটা হলো আমার কাতার। আপনি বলতেই পারেন, যুক্তি দিতেই পারেন, না আপনার যে চেয়ার এটা আপনি ব্যক্তি তো না, চেয়ারটা আপনি ব্যক্তি না, আপনি ব্যক্তি হলেন যিনি সলাত আদায় করতেছেন। চেয়ারে তো সলাত আদায় করে না, সলাত কে আদায় করতেছে? আমি আপনি সলাত আদায় করতেছি। এই জন্য আপনি কাতারের মাঝামাঝি সোজা করে দাঁড়াইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সলাতে দাঁড়াইতেন, ইমামতিতে দাঁড়াইতেন, বলতেন সাউউ সুফুফাকুম ফাইন্না সুফুফ মিন তামামি সালাত, তোমরা কাতার সোজা করো, কাতার সোজাই হচ্ছে সালাতের পরিপূরক। এটা যখনই নবী দাঁড়াইতেন এটা বলতেন। আবার এটাও করতেন, নবী একবার দাঁড়াইছে, সব মুসল্লি পিছে দাঁড়িয়ে গেছেন, এবার তাকবীর দিবেন, নবী শুরু করবেন তাকবীর দিয়ে সালাত, আল্লাহ আকবর বলবেন। এই মুহূর্তে পিছনে ডাইন পার্শ্বে বাম পার্শ্বে নবী তাকাইছেন, তাকাইয়া দেখে যে এক পার্শ্বে একজন ব্যক্তি দেখা যায় কাতার ভেঙ্গে সামনে এসে গেছেন। আল্লাহর নবী নামাজ শুরু না করে তিনি ওই ব্যক্তির কাছে চলে গেলেন, গিয়া ওই ব্যক্তিকে পিছাইয়া কাতার সোজাসুজি দাঁড়া করাইয়া দিলেন। এবং সাহাবারা বর্ণনা করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে তীর ধনুক যে আমাদের থাকতো, ধনুকের ভিতরে আমরা যে তীর ব্যবহার করতাম, তীরের কাঠটা তো একদম সোজা, এই যে লাঠি সোজা না, তীরের কাঠটা এখানে মাথার ভিতরে লোহার ফাল লাগানো, আর বাকিটুকু কাঠ এটা সোজা। আল্লাহর নবী এই কাঠ দিয়ে কাতার সোজা করতেন যে কাতার সোজা হয়েছে কিনা। তাহলে নবী যদি তীরের তীর দিয়ে কাতার সোজা করে থাকে তাহলে কতটুক সোজা করছেন? পুরাই তো সোজা করছেন। সেই জায়গায় আমি যদি আধা হাত এক হাত সামনে দাঁড়াই তাহলে হাদিসের উল্টা হবে না হাদিস মোতাবেক হবে? হাদিসের উল্টা হলো। তা হাদিসের উল্টা হলে নবী কি বলছেন? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে সালাত আদায় করি ঠিক তেমনি তোমরা আদায় করবা। তাহলে তো ওইভাবে আদায় করা হবে না। এই জন্য আমার খেয়াল রাখতে হবে আমরা সামনে যেন না এসে যায়, আবার পিছনের কাতারের ব্যক্তিরও যেন কি হয়, নামাজ আদায় করার কষ্ট না হয়।